আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অশেষ রহমতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালো এবং সুস্থ রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন যে সুস্থ রেখেছেন, আমরা কি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি? এবং আল্লাহ রব্বুল আলামিন যে অশেষ রহমতের যে আমাদের সুস্থ এবং সবল রেখেছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, হাজারো হাজারো মানুষ আপনার মতো আমার মতো হাসপাতালে শুয়ে আছে, অনেকেও কি অসুস্থ হয়ে ভুগতেছে অনেক বছর ধরে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ এবং সবল রেখেছেন, তার জন্য কি ওই মহান রবের কাছে কি আপনি শুকরিয়া আদায় করতেছেন? ওই মহান রব্বুল আলামিনের কি আপনি শুকরিয়া আদায় করতেছেন? আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমাদের প্রতিনিয়ত করতে হবে। দেখুন ভাই এবং বোন, আমাদের মতো অনেক যুবক অনেক যুবতী শুয়ে আছে মরণ নামক অসুস্থ হয়ে এবং বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে শুয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, তার জন্য কি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় কি আমরা করতেছি? আমরা শুকরিয়া আদায় কিভাবে করব? নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব আমরা নামাজের মাধ্যমে। এবং সবসময় আল্লাহ রব্বুল আলামিন যে হালতে রাখে এবং কি যে অবস্থাতে রাখে, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সবাই বলবো আলহামদুলিল্লাহ। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে আপনার আমার সবার। দেখুন, আপনি আমি যদি না শুকরিয়া আদায় করি, আমার মহান রব আপনার প্রতি আমার প্রতি বেরাজি হয়ে যাবেন। তার জন্য কি আপনাকে আমাকে বেশি বেশি ওই মহান রবের শুকরিয়া আদায় করতে হবে। তাহলে দেখবেন আমাদের জীবনটা শান্তি এবং রহমতে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার জন্য আসুন আমরা সবাই ওই মহান রবের কাছে শুকরিয়া আদায় করি। আমরা আমাদের যে হালতে রাখে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব। দেখো, দেখবেন আপনার জীবনে শান্তি এবং রহমত চলে আসবে ইনশাআল্লাহ। তার জন্য কি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া করতে হবে। শুকরিয়া করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন। ওই মহান রবকে বেশি বেশি ডাকুন, ওই মহান রবকে বেশি বেশি স্মরণ করুন। দেখুন আপনার জীবনে শান্তি এবং রহমতে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ এবং সবল রাখুক। বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যেন করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।